ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
Welcome back সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। তোমরা শুনছো ভূতুড়ে গল্প, এপিসোড নম্বর 16। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের জন্য তো ভূতুড়ে গল্পে। সবাই বেশি বেশি করে ভূতুড়ে গল্প শোনো, আর তোমাদের বন্ধুদের, ফ্যামিলিদের আর অন্যান্যদের ভূতুড়ে গল্প শোনাও। আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ঘটনাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে পারো vuturegolpo123@gmail.com অথবা ফেসবুকে গিয়ে ইনবক্সে ঘটনা পাঠাতে পারো। এখানে ঘটনা শোনানো হয়।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
দাদা, আমার নাম দেবাশিস, আমি নবদ্বীপ থেকে বলছি। ঘটনাটা আমি আমার দাদার কাছ থেকে শুনেছি। তোমার গলায় ঘটনা শুনতে আমার খুব ভালো লাগে, তাই আমি তোমায় ঘটনাটা লিখে পাঠালাম। যেভাবে শুনেছি সেইভাবে তোমায় লিখে পাঠালাম। গল্পটা তারানাথ তান্ত্রিককে নিয়ে। আজ থেকে প্রায় 35 বছর আগের ঘটনা। কলকাতার বাঘাযতীন এলাকার ঘিঞ্চি রাস্তার উপর একটা পুরনো দোতলা বাড়ি ছিল। নাম শুনলেই ভয়ার্ত ও কৌতূহল মেশানো সম্মান জাগে। তারানাথ তান্ত্রিকের বাড়ি। বয়স তখন 70-এর কাছাকাছি। চোখে মোটা কাঁচের চশমা, গলার কাঁপা কাঁপা স্বর, কিন্তু সেই স্বরের ভেতরেই ছিল এমন এক অদ্ভুত আকর্ষণ, যেটা শুনলেই মনে হতো যেন পৃথিবীর অদৃশ্য কোনো দরজা খুলে যাচ্ছে। সে রাতে ঘড়িতে 10টা পেরিয়েছে। বৈদ্যুতিক বাতিটা কাঁপতে কাঁপতে আলো ছড়াচ্ছে, আর তারানাথবাবু ধোঁয়াটে মুখ করে হুঁকোয় চোখটা হাতে নিয়ে বসে। আমি যেই কথাটা বললাম, আপনি তো বলেছিলেন একবার নাকি আপনাকে এক অদ্ভুত সাধকের খোঁজে বাঁকুড়ার এক বিরান জঙ্গলে যেতে হয়েছিল, সেটা আজ বলবেন? তারানাথ হুঁকো থামিয়ে রাখলেন। সেটা, ও, ওটা তো বহু লোকের অজানা। আজ যেহেতু তুমি খুব আগ্রহ করছো, তবে শোনাও যাক। কিন্তু সাহস আছে তো?
আমি মাথা নেড়ে বললাম, আপনার ঘটনায় ভয় না পেয়ে থাকা যায়? তিনি একটু হাসলেন, ঠিক আছে, তবে মনে রেখো ঘটনাটা ঘটনার মতো শোনালেও অনেক সত্যি আছে। সেটা প্রায় 40 বছর আগের কথা। তখন আমি মধ্যবয়সী, তন্ত্রশাস্ত্র অধ্যয়ন করছি এবং দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে নানা গৃহ সাধনা সংগ্রহ করছি। সে সময় আমার কাছে এক অচেনা ব্যক্তি এসেছিল। নাম বলেছিল জগদানন্দ। লম্বা শুকনো শরীর, চোখে অভিশপ্ত মানুষের মতো তীব্র দৃষ্টি। সে আমায় বলল, তারানাথবাবু, আপনাকে আমাদের অঞ্চলে যেতে হবে। আমাদের গ্রামে শত বছর ধরে একটি অনুষ্ঠান চলে। এবারের পূর্ণিমায় সেটা থামতে পারে, আর যদি থামে তবে গ্রামটা বাঁচবে না। আমি বিস্মিত, কেমন অনুষ্ঠান? জগদানন্দ ফিসফিস করে বলল, এক মৃত সাধকের আত্মা বাঁধা আছে, তাকে জাগাতে হয়, তুষ্ট করতে হয়, নইলে বিপদ। এমন অদ্ভুত গল্পে আমি আগেও শুনেছি, কিন্তু লোকটার চোখ দেখে মনে হলো মিছিমিছি বলছে না। তাই আমি রাজি হলাম। ঠিক করা হলো 2 দিন পর রাতের ট্রেনে রওনা দেব। আমি ট্রেনে উঠেছি, সঙ্গে শুধু একটা ব্যাগ, তাতে কয়েকটা অপ্রয়োজনীয়ত গ্রন্থ, লোহা, আটা, এক যজ্ঞদণ্ড আর ধূপ দীপ তাবিজ। কামরায় বসেছি, সামনেই জগদানন্দ। কিন্তু 45 মিনিট পর দেখি আরও একজন যাত্রী এসেছে বসেছে। গাঢ় নীল চাদর জড়ানো এক বয়স্ক লোক। তার চোখ দুটো অস্বাভাবিক, যেন আলোতেও অন্ধকারের ছায়া। তারানাথ বলতে লাগলেন, আমি স্বভাবত মানুষের চরিত্র পড়তে পারি। ওই লোকটার মুখ দেখেই বুঝলাম সে মানুষ হলেও তার প্রাণে কোনো শক্তি ভর করে আছে। লোকটা চুপচাপ বসেছিল। হঠাৎ আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কি তারানাথ বাবু, সেই তান্ত্রিক? আমি হেসে বললাম, তান্ত্রিক তো নয়, তবে খানিকটা জানাশোনা আছে।
সে মুচকি হাসল, তাহলে আপনি বুঝবেন এই যাত্রাটা আপনার জন্য সহজ হবে না। আমি কিছু বলার আগে সে জানলার বাইরে তাকিয়ে স্থির হয়ে রইল। ট্রেন তখন অন্ধকার জঙ্গল পেরোচ্ছে। আমি লক্ষ্য করলাম লোকটার মুখে হঠাৎ এমন এক ছায়া নেমে এলো যেন সে আর এই দুনিয়ায় কেউ নয়। কিছুক্ষণ পর সে উঠে দাঁড়ালো এবং নামার মুখে বলল, সাবধান থাকবেন, যে সাধককে তুষ্ট করতে যাচ্ছেন সে আজও জাগে এবং সবাইকে ডাকে না। আমি তাকে থামাতে গিয়েছিলাম, কিন্তু সে অদৃশ্য লোকের মতোই ভিড়ের মাঝে হারিয়ে গেল। গ্রামের নাম খয়রাডেঙ্গি, বাঁকুড়ার দক্ষিণ দিক। চারপাশে ঝোপঝাড় আর বুনো শাল গাছ, মানুষের মুখে আতঙ্কের ছাপ। জগদানন্দ আমায় নিয়ে গেল তাদের বাড়িতে। তার মা, চাচা সকলেই ভয়ে অস্থির। তারা বলল, গোটা গ্রামে 3 রাত ধরে অদ্ভুত ডাক শোনা যাচ্ছে। রাত গভীর হলে কেউ যেন শ্মশানের দিক থেকে এসে বলে, যে এলো না সে ফিরবে না। আমি শুনে শিউরে উঠলাম। জগদানন্দ বলল, এই ডাকটা প্রতি পূর্ণিমার আগের 3 দিনই শোনা যায়, কিন্তু এবার আগের তুলনায় বেশি ভয়ঙ্কর। আমি প্রায় ঘুরে লক্ষ্য করলাম মানুষ কম, বাড়ির দরজায় লাল সুতো, কালো তাবিজ, তুলসী পাতা বেঁধে রেখেছে। তারা জানায়, শত বছর আগে এক গহনানন্দ নামে এক সাধক বৈষ্ণব শক্তিধর ছিল। সে মৃত্যুর পরেও নাকি জাগ্রত আত্মা হয়ে আছে, আর পূর্ণিমার তার অনুষ্ঠান করলে তবেই গ্রাম রক্ষা পাওয়া যায়। কিন্তু এবারের সমস্যা, সাধকের মূর্তি হারিয়ে গেছে, আর মূর্তি ছাড়া অনুষ্ঠান অসম্ভব। রাত নামতেই প্রায় গ্রাম আরও স্থির হয়ে গেল, আরও ভয়ঙ্কর, ভয়ার্ত। বাতাসে যেন কান্নার মতো শব্দ। আমি জগদানন্দকে বললাম, মূর্তি কোথায় রাখা হতো? সে বলল, জঙ্গলের এক গোপন গুহায়, তবে সেখানে আজকাল কেউ যায় না, অনেকেই গেছে ফিরে আসেনি। আমি সিদ্ধান্ত নিলাম, সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা নয়, আজ রাতেই যাব।
জগনানন্দ ভয়ে আঁতকে উঠল, এই রাতে? আজই তো ডাক শোনার রাত। আমি শান্ত স্বরে বললাম, তাই তো, আজ যেতে হবে। বিপদ যত বড়, সময় তত কম। আমি ধূপ, গন্ধরস, লোহা, তাবিজ বেঁধে বেরোলাম। সাথে জগনানন্দ যেতে চাইল, কিন্তু আমি না। একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত এসো, তারপর ফিরে যাবে। চাঁদ তখন কিশোর, পাতলা আলো জঙ্গলের ডালপালায় ছড়ে পড়ছে। আমরা অগ্রসর হলাম। যতই ভেতরে ঢুকছি পরিবেশ তত ভারী, শ্বাস নিতে কষ্ট। এমন সময় দূর থেকে যেন কারো শ্বাস প্রশ্বাস শোনার মতো শব্দ এলো। জগনানন্দ আমার হাত ধরল, শুনেছেন? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। কেউ আছে? মুহূর্তেই অন্ধকার থেকে কালো ছায়ামূর্তি বেরিয়ে এলো, মানুষের মতো, কিন্তু নয়। তার চোখ দুটো জ্বলছে, মুখ নেই, কেবল শোঁ শোঁ শব্দ। আমি মন্ত্র জপ করতে শুরু করলাম, ওং গৃহ ক্রিং কালিয়ং নমঃ। ছায়াটা পিছিয়ে গেল, কিন্তু চোখের আগুন স্থির। আমি জগনানন্দকে ফিরতে বললাম, সে ছুটে পালালো, আর আমি একা এগিয়ে গেলাম গুহার দিকে। গুহার মুখে এসে দেখি মাটিতে অদ্ভুত আঁকিবুকি, তবে এমন চিহ্ন আমি আগে দেখেছি। এগুলো বাঁধন চক্র। এর ভেতর ঢুকলে আত্মারা বের হতে পারে না, কিন্তু ভুল করলে মানুষ আর পেরোতে পারে না। আমি তোতলানো আলো হাতে নিয়ে ভেতরে ঢুকলাম। গুহার ভেতর অদ্ভুত ঠান্ডা, যেন মাটি থেকে শীত বরফ হয়ে উঠে আসছে। হঠাৎ দেখি এক পাথরের মঞ্চে গহনানন্দ সাধকের মূর্তি পড়ে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, মূর্তির চোখ দুটি খোপে যেন লাল আলো জ্বলছে না, কিন্তু মৃদু কিছু যেন আছে। আমি মূর্তিটার দিকে হাত বাড়াতেই পিছন থেকে একটা কণ্ঠ গজরে উঠল, হাত দিও না। আমি ঘুরে দেখি নীল চাদর জড়ানো সেই ট্রেনের লোক।
আমি বিস্ময়ে বললাম, আপনি এখানে? সে হেসে বলল, আমি তো প্রথম থেকেই ছিলাম, তুমি আসবে জানতাম। আমি লক্ষ্য করলাম তার ছায়া পড়ছে না। আমি পিছিয়ে এসে প্রশ্ন করলাম, তুমি মানুষ তো? সে এক ফোঁটা ঠান্ডা হাসি দিল, মানুষ ছিলাম, এখন বলা যায় গহনানন্দের শিষ্য। আমি বুঝলাম সে জীবিত নয়, এটা অর্ধজাগ্রত আত্মা। সে বলল, মূর্তিটা কেউ চুরি করেনি, গহনানন্দ নিজে তা লুকিয়েছেন, কারণ এবারের পূর্ণিমায় তিনি শেষবারের মতো জাগতে চান সম্পূর্ণ শক্তিতে। আমি বললাম, ওটা হলে তো গ্রাম ধ্বংস হবে। সে উত্তর দিল, যাদের জন্ম হয়েছে হত্যাকাণ্ডের ভস্মে, তাদের জীবন রক্ষা পায় না। এই গ্রাম অতীতে সাধককে বিশ্বাসঘাতকতা করেছিল, প্রতিশোধ সময় নেয় কিন্তু থামে না। আমি জানতাম আমাকে এখনই মূর্তিটা উদ্ধার করতে হবে, কিন্তু সেই আত্মা আমাকে বাধা দিল। মূর্তি কেড়েই যদি যাও তবে প্রস্তুত থেকো, সাধক তোমাকে চেনে না, কিন্তু যাকে বাধা দিয়ে টেনে নেয় তাকে আর ছাড়ে না। এ কথা বলেই সে অদৃশ্য হয়ে গেল। আমি মন্ত্র জপ করে মূর্তিটা তুললাম। মুহূর্তেই গুহার ভেতর আলো নিভে গেল, চারিদিক কাঁপতে লাগলো। মনে হলো অন্ধকারে হাজারো চোখ আমার দিকে তাকিয়ে আছে। পিছিয়ে আসার সময় আবারও সেই শোঁ শোঁ শব্দ। এবার শব্দটা আরো ভয়ানক। আমি জোরে মন্ত্র পড়তে পড়তে গুহার মুখে পৌঁছালাম। তার বাইরে দূরে দাঁড়ানো জগনানন্দকে দেখলাম, সে ভয়ে কাঁপছে। আমি তাকে বললাম, দৌড়াও। আমরা গ্রামের দিকে ছুটলাম। জঙ্গলের ভেতর থেকে বেরোতেই দূরে দেখলাম এক বিশাল ছায়া আকাশে পাক খাচ্ছে, যেন মানুষ নয়, কিন্তু মানুষ সদৃশ কোনো দেহ। তার চারদিকে লাল আগুনের রিং। গ্রামের মানুষ দরজা বেঁধে ফেলেছে, কেউ বেরোচ্ছে না। আমি দেখলাম মূর্তি হাতে নিয়ে যে মুহূর্তে গ্রামে পা দিলাম, সেই ছায়াটা থেমে গেল, যেন দেখছে।
হঠাৎ সেই একই ভয়ানক কণ্ঠ গর্জে উঠল, যে আমায় ছিল তাকে ফিরিয়ে দাও। আমি বুঝলাম গহনানন্দ জাগছে। গ্রাম মাঠে সবাই জড়ো হলো। পূর্ণিমার আলো ততক্ষণে সাদা তুষারের মতো ঝলমল করছে। মূর্তিটা কেন্দ্রস্থলে রাখা হলো। কিন্তু মন্দিরের পুরনো পুরোহিত বললেন, অনুষ্ঠান করতে হলে যার জন্মকুলে সাধকের রক্ষা কর্ম ছিল তাকে আহ্বান করতে হবে। আমাদের বংশে এখন এমন কেউ নেই। জগনানন্দ হঠাৎ বলল, আমার ঠাকুরদা নাকি সেই রক্ষা বংশের ছিলেন। সবাই চুপ, স্তব্ধ। সে তো আগে জানতো না। তার মা বললেন, হ্যাঁ সেটা সত্যি, আমরা কাউকে বলিনি যাতে বিপদ না আসে। আমি বললাম, তাহলে জগনানন্দকেই করতে হবে। জগনানন্দ কাঁপতে কাঁপতে বলল, আমি পারবো? আমি তার কাঁধে হাত রেখে বললাম, গ্রামটা বাঁচাতে হবে, তুমিই পারবে। অনুষ্ঠান শুরু হলো। ধূপের ঘ্রাণে চারপাশ ভরে গেল। শঙ্খ বাজছে, মন্ত্রধ্বনি ছড়িয়ে পড়ছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে আকাশ যেন ছিঁড়ে গেল। এক প্রচণ্ড চিৎকার শোনা গেল। গহনানন্দ জাগল। সে দেহ নয়, শক্তির অগ্নিমূর্তি। তার রূপ নেই, আকার নেই, কিন্তু প্রতিটি গতিবিধিতে মৃত্যু ঘনিয়ে আছে। সাধকের শক্তি আমাদের দিকে ধেয়ে এলো। আমি চোয়াল শক্ত করে বজ্রমন্ত্র পড়তে লাগলাম। লোহার দণ্ড আকাশে তুলে মন্ত্র পাঠ করলাম। গহনানন্দ গজরে উঠল, আমায় বন্দি করবে? চেষ্টা করো। তার শক্তির ধাক্কায় জগনানন্দ মাটিতে লুটিয়ে পড়ল। আমি ছুটে গিয়ে তাকে উঠালাম। মূর্তিটা যেন কাঁপছে। হঠাৎ পুরোহিত চিৎকার করলেন, মূর্তির চোখের প্রদীপ ধরো, তবেই সে শান্ত হবে। আমি জ্বলন্ত প্রদীপ তুলে মূর্তির চোখে খোপে ধরতেই গহনানন্দ ছটফট করতে লাগলো। লাল আগুন ফেটে বেরোলো, বাতাস উল্টো দিকে ছুটল। সে চিৎকার করে উঠল, ওই প্রদীপ নামাও, আমি এখনো শেষ হইনি।
আমি জোরে চিৎকার করে বললাম, যার মৃত্যু শক্তি প্রজ্বলে তাকে আলো দিয়ে শান্ত করতে হবে। তোমার অগ্নিক্রোধ আজ শেষ। আমি আর জগনানন্দ একসঙ্গে মন্ত্র পড়লাম। ধীরে ধীরে অগ্নিমূর্তি সংকুচিত হয়ে গেল। তার শেষ শব্দ ছিল, আমি ফিরব, আবার ফিরব। আলোর বিস্ফোরণে চারপাশ অন্ধকার হয়ে গেল। আর যখন চোখ খুললাম, আমরা মাটিতে পড়ে আছি। মূর্তি স্থির, শান্ত, আর চারদিক নীরব। সকালে গ্রামের মানুষ আনন্দে কেঁদে ফেলল। জগনানন্দ বেঁচে আছে, গ্রামও রক্ষা পেয়েছে। তারা বলল, তারানাথ বাবু, আপনাকে ছাড়া এটা অসম্ভব ছিল। আমি হাসলাম, কিন্তু আমি শুধু পথ দেখিয়েছি। বিদায় নেওয়ার আগে জগদানন্দ বলল, আপনি যখন মন্ত্র পাঠ করেছিলেন মনে হলো আরেকজন আপনাকে সাহায্য করছে। কে সে? আমি কিছুক্ষণ চুপ থাকলাম। রাতের সেই নীল চাদরের মানুষটির কথা মনে আছে? আমি বললাম, হয়তো কোনো অর্ধজাগত আত্মা। সে চায়নি তার গুরু আরও অশান্ত হোক। জগনানন্দ বলল, সে কি আবার ফিরবে? আমি তাকে দেখে বললাম, আত্মারা ফুরায় না, শুধু ঘুমাতে শেখে। তারানাথ ঘটনাটা বলা থামালেন, হুঁকো টানলেন কিছুক্ষণ। আমি হতভম্ব হলাম। বললাম, তারপর গহনানন্দ কি আর জাগেনি? তিনি ধীরে বললেন, না, তবে কখনো কখনো রাত গভীর হলে মনে হয় ওই ঘটনার ছায়া এখনো আমাকে অনুসরণ করছে। যেসব শক্তিকে তুমি শান্ত করো, তারা কৃতজ্ঞ থাকে না, তারা অপেক্ষা করে। তার মুখে অদ্ভুত হাসি ফুটে উঠল। তাই বলছি, তন্ত্র, সাধনা, গৃহবিদ্যা এসব খেলনা নয়। একবার ঢুকলে ফিরে আসা সহজ নয়। আমি চুপ করে বসে থাকলাম। তারানাথ তান্ত্রিকের চোখের ভেতরে যে এখনো সেই অগ্নিবলয়ের প্রতিফলন। বাইরে বাতাস বইছে, পাতার শব্দ, আর মনে হলো কোথাও দূরে অদৃশ্য কেউ যেন বলছে, আমি ফিরব।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
ঘটনাটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবা। আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে পারো vuturegolpo123@gmail.com অথবা ফেসবুকে গিয়ে ইনবক্সে ঘটনা পাঠাতে পারো। সবাই ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সবাই ঘটনা লিখে পাঠিয়ে দাও। আর তোমরা যারা এখনও ঘটনা শুনছো অথচ লাইক কমেন্ট করছো না, তারা ঝটপট লাইক কমেন্ট করে দাও। আর ঘটনাগুলো কেমন লাগছে শুনতে অবশ্যই তাহলে জানিয়ে দিও, কারণ তোমাদের ঘটনা যদি শুনতে ভালো লাগে তাহলে আমি আরও বেটার কিছু করার চেষ্টা করব শুধুমাত্র তোমাদের জন্য।